দেখো যখন আমাদের বাড়ির বিয়ে হয়েছিল আমাদের এমনি বেশি আসি যখন প্রতি ফার্স্টে বিয়ে হয়েছিল ওর সাথে আমাদের এই ঘরে বিয়ে হয়েছিল

खूब खुब भार्ला के दे भ পরিচিতদের এরকম করে ওদের মাসিরা মানে তোমাদের যে মানে কাকিমা সে বলতো তারপরে দেখ এক একদিন আমার ছোট বোন ওদের বাবা মায়েরা এসছে রিলেশনে আছে রিলেশনে আসার পরে ওরা এসছে কথাবার্তা হচ্ছে লাস্টে আমাদের ঠিক করতে যখন নিয়ে গেছে যখন ও চলে গেছে আর কি তখন যেহেতু ছেলে ভালোবেসেছে তো তার মধ্যে মেটা আঠারো বছর হয়নি দু বাকি ছিল চলে এসেছিল আমাদের বাড়িতে দেখলাম তখন ওই মেয়েটা আমাদের বাড়িতে এসছিল তো দেখলাম তারপর আমাকে দিয়ে আসা হলো পুলিশ সত্যিবি জানতাম না যে ভেতর ভেতরে ওদের সাথে সম্পর্ক কি ছিল কেন ছিল অত তো জিজ্ঞেস করা যায় না দেখতাম তখন এর সাথে হঠাৎ এর সাথে খুব রাস্তায় তো আমি বললাম গোলাপি জামা দিয়েছে তোমাদের দাদা কিছু দূর দেখলাম ও গোলাপি জামা পড়া আমরা কি ব্যাপার হলো তাহলে কি ওরা আমাদের সাথে কথা হয় নাকি তো আমি বাড়িতে এসে যখন বললাম পুরো বেমালুম অস্বীকার করলো তো আমাদের এখানে মুসমদিনী ঘাট ছিল ওইখানে একজনে দেখেছে ওরা আংটি পড়াচ্ছে তো এটা আমার ছোট বোন আমাকে বলল জানিস ওরা মনে হয় ওদের সাথে সম্পর্ক হয়েছে আংটি পড়াপড়ি করছে না কি করেছে দেখেছে পাশের বাড়িতে একজন তো এটা যখন বললাম সেটাতেও অস্বীকার করলো তারপরে হঠাৎ দেখছি অস্বীকার সব করছে করছে তারপরে একদিন সরাসরি দেখলাম ব্যাপার হলো তখন বললো বন্ধু তো কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা নেই আগে তো আমি ভিডিও টিডিও কোনোদিন অত করি ওদের সাথে যা করেছি কোথায় প্রমোশনে যেতে হবে যে আমার যা আমাদের যে কাজের ক্ষেত্রে ও তো দুজনকে লাগবে এটা মা আমাকে বোঝাতো আমরা সেটাই বুঝতাম এবার কি করে মানুষের ভেতরে বুঝবো তারপর যখন খুব দেখলাম মানে গুরুতর গুরুতর ভাবে মানে খুবই তখন আমি একদিনকে বললাম তখন শুনলাম এর সাথে নাকি ডিভোর্স হয়ে গেছে তো আমি বললাম কি ডিভোর্স হয়ে গেছে তোদের বই বলল বললো হ্যাঁ সব উকিল চিঠি পাঠিয়েছি সবকিছু হয়ে গেছে এই সমস্ত বললো এবার কোনটা সত্যি কোনটা মিথ্যে কি করে বুঝবো বলো তো নিজের বাড়ি থেকে তো অনেকটা দূর এবার নিজের সংসার আছে এবার তুমি যদি আমাকে যা বললো আমি তো তাই বিশ্বাস করবো এবার তাই বিশ্বাস করুন যে ওটা বলে সবকিছু হয়ে গেছে তাই একে বিয়ে করবে এবার তখন একে নিয়ে আসতো বিয়ে করে যেহেতু বললো যে আমার ছেলেকে যদি অন্য জায়গায় বিয়ে তাহলে তো লোকে বলবে তৃতীয়বার আবার হয়েছে তাহলে আমার আগের বউকে ফেরত নাই ভালো এটা আমাদেরকে বোঝালো আমি ভালো মতো এটাই সত্যি তাহলে যে লোকেরা বলছে তাহলে তো লোকেরা বলবে না যে আবার তিন নম্বর বউ হয়েছে এটা ও আমার আমাদের পুরো ফ্যামিলিকে তাই বললো যে তাই জন্য আমার ছেলেকে যদি আবার লোকেরা বলে তিন নম্বর বউ এসছে তো আমি এটা চাই না যেহেতু ওর সাথে আর আগে ওর রিলেশনে ছিল তাহলে ওকে অনেক যদি এই বউ আর আসবে না এবার কোনটা বিশ্বাস করবো বলো কোনটা এখন আমাদের দোষ আছে বলো মানে যে টুকুরি রেগুলার চোখেই দেখেছে সব জায়গায় এসছে আমি জানিস চেষ্টা তো চালিয়ে যাচ্ছি গো এটা একমাত্র তোমরা আমরা সবাই ভগবান